এবার মুখ খুললেন তিশার প্রাক্তন স্বামী রবিউল ইসলাম। জানালেন কিভাবে তার সংসার ছেড়ে আহাদের সংসারে চলে গিয়েছিল তিশা। সম্প্রতি তিশার প্রাক্তন স্বামী রবিউল তিশাকে নিয়ে কিছু গোপন তথ্য ফেসবুকে পোস্ট করে। তিনি লিখেছেন, আমার একমাত্র আদরের সন্তান যে আমার নয়নের মণি ছিল তিশা, তার জীবন এখন হেল করে ছেড়েছে। শুধু তাই নয়, সে আমার জীবনটাও নষ্ট করে দিয়েছে। আমার সাথে বৈবাহিক সম্পর্ক থাকাকালীন সে আহাদের সাথে প্রেমের সম্পর্ক করে এবং বিয়ে করে, তারপরে আমাকে ডিভোর্স দিয়ে আহাদের কাছে চলে যায়। এতে করে যেমন আমার জীবন নষ্ট হয়েছে, তেমনি আহাদের বড় বউ দীপার জীবনও নষ্ট হয়েছে, আর সাথে তাদের বড় মেয়ে আকশার জীবনও। শুধু তাই নয়, এখন আহাদের ছোট বউ আখি ও তার সন্তানের জীবনও নষ্ট করতে উঠে পড়ে লেগেছে এই তিশা। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন তিশার কাজই হলো অন্যের জীবন নষ্ট করা। মাঝে মাঝে তিশাদের ব্লগ ভিডিওতে দেখা যায় তিশার আগের সন্তান, কখনো বা তিশা তিশার মা এবং আগের সে ছেলে সন্তান একসাথে ঘুরে বেড়ায়, আবার কখনো আহাদের বাসায় সে ছেলে সন্তানকে ব্লগ ভিডিওতে দেখা যায়। তিশার প্রাক্তন স্বামীর কথা শুনলে বোঝা যায় তিশার প্রাক্তন স্বামী চায় না তাদের আদরের সন্তান যেন তিশার সাথে মেলামেশা করে, কিন্তু তিশা সেই ছেলে সন্তানকেও তাদের ব্লগ ভিডিওতে নিয়ে এসে নষ্ট করছে। তাই তো রবিউল অভিযোগ করেছে যে আমার আদরের সন্তানের জীবনও হেল করে ছাড়ছে এই তিশা। তিশা অনেক সময় তার আগের প্রাক্তন স্বামীর বিরুদ্ধে অনেক কথা বলেছে। তিশা এও বলেছে আগের প্রাক্তন স্বামী নাকি কিছু করতো না, তাকে নিজে ইনকাম করে নিজের সংসার চালাতে হতো, অনেক নাকি কষ্ট করেছে আগের স্বামীর সংসারে, এজন্যই নাকি তাকে ছেড়ে দিয়ে আহাদের সাথে এসেছে। কিন্তু তিশার প্রাক্তন স্বামী একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার ফেসবুক আইডি আছে এবং সে রীতিমতো ব্লগ ভিডিও তৈরি করে এবং সেগুলো ফেসবুক ইউটিউবে পোস্ট করে, আর এতে তার ইনকামও কম নয়। তবে কেন তিশা বলেছিল যে তাদের নাকি সংসার চলে না, সে যত যতক্ষণ না কাজ করে এনে দেবে ততক্ষণ নাকি ঘরে খাবার হতো না। তবে এসব বিষয়ে তিশার আগের প্রাক্তন স্বামীকে কোনো কথা বলতে শোনা যায়নি, হয়তোবা তিশার মুখের কথাগুলোই ঠিক ছিল। এবং সম্প্রতি ফেসবুকে করা পোস্ট নিয়েও তিশার প্রাক্তন স্বামী রবিউল লেখে যে তার আইডি নাকি হ্যাক হয়েছে এবং তিনি নাকি এগুলার কিছুই লেখেননি। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় তিশার প্রাক্তন স্বামী ইচ্ছা করে কি পোস্টটা করেছিল নাকি হ্যাক হওয়ার নাটক সাজাচ্ছে এখন ভয় পেয়ে? এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং নেক্সট আপডেট পেতে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে যাবেন।